কোয়ালিফাই হয়েছি। তো আমি কিন্তু অত্যন্ত একজন গ্রামের মেয়ে, তো ওখান থেকে আমি পুরো বাড়িতে পড়ে এই আইআইটিতে যেতে পেরেছি এবং একটা মেয়ে হয়ে ফার্স্ট আইআইটি যাচ্ছি সামশেরগঞ্জ ব্লক থেকে। তো এটার জন্য আমি আমার বাবা মা ভাইকে অবশ্যই অত্যন্ত thank you বলবো, কারণ ওরা আমাকে খুবই সাপোর্ট করেছে। এবং কি আমার পাড়া প্রতিবেশী, আমার স্কুলের টিচার সবাই অনেক ধন্যবাদ, মানে অনেক সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমাকে অনেক উৎসাহ করেছে এবং আজ এখানে আসতে পেরেছি। শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেসকে অনেক ধন্যবাদ যে আজ এই মঞ্চে আসতে পেরেছি এবং ওনারা আমাকে আজ মানে অত্যন্তভাবে অনুপ্রেরণা করেছে এবং আমাকে সংবর্ধনা দিয়েছে। এবং আমাদের স্টেজে অবস্থিত অনেক অতিথি, যারা অনেক সম্মানীয় অতিথি, তাদেরকেও অনেক ধন্যবাদ যে তারা আমরাকে এখানে এসে অনেক অনুপ্রেরণা দিচ্ছে। আমাদের সামশেরগঞ্জ ব্লক থেকে এবার নিট 2025-এ অনেকেই র্যাঙ্ক করেছে, যেটা বলতে পারা যায় পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদ এবার নিট 2025-এ অনেক ভালো একটা স্থান করেছে। এবং আমাদেরকে যে ছোট করা হতো, রিসেন্ট যে ধুলিয়ানে একটা ঝামেলা হলো, তারপরে আমরাকে অনেক ছোট করা হয়েছে, কিন্তু এই যোগ্য জবাব দিয়েছে নিট অ্যাসপিরেন্টরা, যারা 2025-এ এরকম ভালো রেজাল্ট করেছে। এবং আমি আশা করব যে আমাদেরকে এভাবেই এগিয়ে যেতে হবে, আমাদের মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করতে হবে। Thank you.